আমরা সমস্ত বন্ধুরা মিলে হঠাৎ করে ঠিক করলাম যে ঝালমুড়ি ফিস্টি করবো, তাই জন্য সবাই মিলে চাঁদা তুলে ঝালমুড়ি বানানো স্টার্ট করলাম। মুড়ি অলরেডি ঢালতে শুরু করে দিয়েছি, অলরেডি ঢালাও হয়ে গেছে, একটু নাড়িয়ে নিলাম ঢপঢপ করে। এবার ঝুড়ি ভাজা ঢালবো।
ঝুড়ি ভাজার প্যাকেটটা হালকা দাঁতে করে কেটে নিয়ে এবার ঝপঝপ করে হাতে করে ঢেলে দেবো, নাড়িয়ে নাড়িয়ে ভালো করে নাড়াচ্ছি, নাড়িয়ে ছড়িয়ে দিলাম, চারিদিকে ছড়িয়ে দিলাম ঝুড়ি ভাজাটা ঝপঝপ করে।
এবার ঝুড়ি ভাজাটাকে মুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ঢকঢক করে নাড়িয়ে নিলাম।
তারপর পাশ থেকে একটা বন্ধু একটা চানাচুরের প্যাকেট দিল, ঢপ করে ঢেলে দিলাম। তারপর হাতে একটা শুকনো লঙ্কা নিয়ে বসে আছি আর তোমাদের দেখাচ্ছি।
তারপর হালকা করে ঝাল কড়াই মিশিয়ে দেবো। তারপরে আনছি পেঁয়াজ, পেঁয়াজটাকে পুরো হাতে করে ছড়িয়ে দিচ্ছি। তো পেঁয়াজের গন্ধে চোখ দিয়ে জল চলে আসছে, মনে হচ্ছে যেন ব্রেকআপ হয়ে গেছে সদ্য আমার, এত চোখ দিয়ে জল গড়াচ্ছিলো। তারপর মুড়ির সাথে হালকা করে নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নিলাম, ভালো করে নাড়াতে তো সবাই পারে, তাই জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছে নাড়িয়ে নাড়িয়ে। আবার হালকা করে মুড়িটাকে ওপর দিয়ে করছে। এরপর আসছে অসভ্য পাতা আর শসা দুটো মিক্স করে ছড়ানো হচ্ছে। এটা হচ্ছে ঝালমুড়ির ফ্লেভার আনে আর হালকা সেন্ট আসে ঝালমুড়ির মধ্যে। আবার মুড়িটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে।
এরপরে মুড়িতে হালকা করে সর্ষের তেল ঢালছি, ছড়িয়ে ছড়িয়ে দিলাম সর্ষের তেলটা। হালকা করে সর্ষের তেলের সেন্ট না ছাড়লে মুড়িতে ভালো লাগে। এবার চপের ঠোঙাটা বার করলাম, চপগুলো করে ঢাললাম, ঢেলে এবারে একটু সুন্দর করে সাজিয়ে নেবো চপটাকে, সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে পুরো। এবার ছিঁড়ে নেবো হাতে করে টুকরো করে, সব ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে এবার চটকে নিচ্ছি হাঁ হাঁ করে, চটকে নিয়ে মুড়ির সাথে মাখবো চপটাকে। প্রায় 10-12টা চপ আছে। আমরা বেশি নয়, বন্ধুরা ছিলাম, 7 জনের মতো বন্ধু ছিলাম। বন্ধুরা মিলে চাঁদা ফাঁদা তুলে আজকে ফিস্টির আয়োজন করেছি। হঠাৎ করে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে, তাই জন্য মুড়ি ফুড়ি মাখানো হয়ে গেছে, এবার খেতে শুরু করবো। এটা আমার একটা বন্ধু, সব MS ধোনির ভক্ত, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভালোবাসে। আমাদের মুড়ি অলরেডি মাখানো হয়ে গেছে, আমরা খেতে স্টার্ট করবো। তোমরা কেমন লাগলো জানিও আমার ভিডিও, এবং তোমরা অনেক অনেক ভালো।